একটা বরের জ্বালা আছে, যা লাগে তাই এখানে দেওয়া আছে।
আচ্ছা
অফ হোয়াইট ক্রিমের উপরে একটা মাল দেখাচ্ছি, খুব মার্জিত কালার। 7 আইটেম এখানে দেওয়া আছে। আপনি নাগরা পাবেন, পায়জামা পাবেন, ওড়না পাবেন, ব্রোজ পাবেন, পাগড়ি পাবেন, মালা পাবেন, পাগড়ি পাবেন।
আচ্ছা, ওড়না পাবো, আচ্ছা আচ্ছা, মালা পাবো।
পার্পেল, যারা পার্পেল চাচ্ছেন, ব্ল্যাকিশ পার্পেল যেটাকে বলা হয়, খুবই সুন্দর।
ওয়াও, একেবারে রাত, এটা তো একবারে ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগতেছে ভাই।
এগুলো পার্টি প্রোগ্রাম পড়তে পারেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, সব তো বাইরেরই ভাই, এগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা শেরওয়ানির কালেকশন দেখাবো। শুধু শেরওয়ানি না, শেরওয়ানির সাথে যত কিছু দরকার হয় টোটাল ফুল প্যাকেজ থাকবে আজকে 7 পিসের প্যাকেজ। আর এই সুন্দর সুন্দর শেরওয়ানিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে শেরওয়ানি ঘর। এটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক পাশেই টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে জাহান মেনশনের নিচতলায়। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মোর্শেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শেরওয়ানি বিয়ের সিজন চলতেছে,
আশা করি গাইস আপনাদের জন্য আবারও নতুন একটা প্যাকেজ নিয়ে আসছি ভাইয়া, একেবারে নতুন আপনার 7 আইটেমের একটা প্যাকেজ নিয়ে আসছি ভাইয়া।
একেবারে নতুন 7 আইটেমের প্যাকেজ।
7 আইটেমের একটা বরের জ্বালা আছে, যা লাগে তাই এখানে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, কি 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 লাগে, কি কি থাকে?
কি কি থাকে ভাইয়া, আমি এখানে প্রথমে দেখেন একটা অফ হোয়াইট ক্রিমের উপরে একটা মাল দেখাচ্ছি, খুব মার্জিত কালার।
আচ্ছা,
যারা একটু সিম্পল চাচ্ছেন, খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে।
অফ হোয়াইট, রাইট রাইট।
এটা 7 আইটেম এখানে দেওয়া আছে। আপনি নাগরা পাবেন, পায়জামা পাবেন, ওড়না পাবেন, ব্রোজ পাবেন, পাগড়ি পাবেন, মালা পাবেন, পাগড়ি পাবেন।
আচ্ছা, ওড়না পাবো, আচ্ছা আচ্ছা, মালা পাবো, পাগড়ি পাবো।
এলো 7 আইটেমের ফুল প্যাকেজ এখানে দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, 7 আইটেম আপনি তো প্যাকেজ সাজিয়ে রেখেছেন, আমি যদি চেঞ্জ করতে চাই কোনো কিছু,
হ্যাঁ, যদি ভাইয়া কোনো ভাইয়া যদি আপনি পাগড়ি, নাগরা, মালা এগুলো চেঞ্জ করতে হলে এক সাইজ আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ চেঞ্জ করা যাবে, কিন্তু প্রাইস কি সেম থাকবে?
যে কোনো সাইজ দেওয়া যাবে আমাদের এখানে, ঠিক আছে।
প্রাইস কি সেম থাকবে?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে, আপনি যে কোনো এক সাইজ চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল প্যাকেজটা 7 পিসের প্যাকেজ, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটা ভাইয়া একেবারে আমরা দিয়ে দিছি সীমিত, আপনি চিপ রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
7 আইটেমের প্যাকেজ মাত্র পাচ্ছেন ৭,৫০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র ৭,৫০০ টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, কি কাপড় দিয়ে তৈরি করা এগুলো?
এটা হলো আপনার কাতান কাপড়ের উপরে, খুবই সুন্দর ইন্ডিয়ান। হ্যাঁ, আপনার জ্যাকেট কাতানের উপরে।
আচ্ছা, ইন্ডিয়ান জ্যাকেট কাতান। আচ্ছা ওকে, পরে আরেকটা সুন্দর একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, এটা হলো আপনার, হ্যাঁ, পার্পেল, যারা পার্পেল চাচ্ছেন, ব্ল্যাকিশ পার্পেল যেটাকে বলা হয়, খুবই সুন্দর।
ওয়াও, একেবারে রাত, রাইট,
এগুলো পার্টি প্রোগ্রাম পড়তে পারেন ভাইয়া, শুধু আপনি সিঙ্গেল নিয়েও আপনি পার্টিতে পড়তে পারবেন, ঠিক আছে।
পরা যাবে। আচ্ছা, ভিতরে ভিতরে যে পাঞ্জাবিটা দিয়েছেন এটা কি ফুল হাতা?
এটাও 7 আইটেমের প্যাকেজ দেওয়া আছে। না, হাতা কাটা থাকে, ঠিক আছে। এটা হলো ভিতরটা হলো ইনার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইনারটা থাকবে।
আপনি হ্যাঁ, মেন হলো উপরেরটাই।
আচ্ছা, এটাও কি 7 পিসের সেট?
হ্যাঁ, এটাও 7 পিসের সেট আপনি পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকা, এটা পেয়ে যাবেন
৮,৫০০ টাকায়। দেখেন এত রাজকীয় একটা জিনিস মাত্র ৮,৫০০ টাকায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, দেখেন খুবই চমৎকার।
500 টাকায় পেয়ে যাবেন ভাইয়া। যার পছন্দ হবে ভাইয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করবেন, স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
স্ক্রিনশট দিতে হবে,
ঢাকা শহরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আপনি কুরিয়ারে পাবেন, যে কোনো ডিস্ট্রিক্টে আপনি পেয়ে যাবেন।
যেই কোনো জায়গায় হোম ডেলিভারি পাবো।
জি, আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে। আমাদের ঠিকানাটা হলো ভাইয়া Dhaka, Dhaka কলেজের পাশে টিচার ট্রেনিং কলেজ, এটা অপোজিট মার্কেট, জাহান ম্যানশন, নিচতলায় ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব, কোনো সমস্যা নাই।
নিচতলা। আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করবেন ভাইয়া, মাল দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা রাইট। আচ্ছা, এরপরে দেখেন ফুল হোয়াইট
এখানে আছে হোয়াইট চাচ্ছেন, অনেক আছে একদম হোয়াইটের উপরে খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড মাল এনেছি ভাইয়া।
সিলভার একটা ভাব আছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, সিলভার একটা ভাব আছে একদম হোয়াইট যারা চাচ্ছেন, মার্জিত যারা চাচ্ছেন, এখন বর্তমানে চলতেছে white, off white, cream, maroon, এগুলো চলতেছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 7 আইটেমের প্যাকেজ দেওয়া আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটাও প্রাইসটা পড়বে মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন,
মাত্র 8,500 টাকায়।
500 টাকা ফুল অফারে দিয়ে দিছি ভাইয়া, খুব এগুলো অফারে দিয়ে দিছি, এগুলো বাইরে অনেক দাম ভাইয়া।
দেখেন একেবারে আপনার, আচ্ছা বাইরে কিন্তু অনেক দাম, কিন্তু আজকে আপনারা প্রায় 4-5 হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন নাকি কমে পাচ্ছে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন একবারে ম্যাচিং করা, দেখেন আমার মনে হয় না আর কিছু চেঞ্জ করতে হবে।
না না ভাই, একদম ফুল ম্যাচিং করে দিয়ে দিছি, চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে অফ হোয়াইট কালার বা ঘিয়া কালারের মধ্যে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে এসে একটু গোল্ডেন ক্রিম যেটা যারা চাচ্ছেন, গোল্ডেন ক্রিমের মধ্যে দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, গোল্ডেন ক্রিম, দেখেন খুবই সুন্দর কিন্তু, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা এখানে।
জি, গোল্ডেন ক্রিমের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ জি,
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর। এইগুলো, এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটাও ভাইয়া 8,500 টাকা পেয়ে যাবেন ফুল প্যাকেজ।
8,500 টাকা। এই যে ইনার নিচেও কিন্তু এটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, 7 আইটেমের। হ্যাঁ, ইনারটা খুবই সুন্দর একদম, হ্যাঁ কোয়ালিটি ফুল একদম ডিজাইন করা, ম্যাচিং করা আছে। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও থাকবে 7,500, 8,500 টাকা।
আর না, 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা, এরপরে মেরুন কালারের ভিতরে একটা দেখা যায়।
হ্যাঁ, এখানে দেওয়া আছে ভাইয়া মেরুনের উপরে, যারা মেরুন চাচ্ছেন খুবই সুন্দর একটা মেরুন, একদম ফুল ম্যাচিং করা আছে, খুবই সুন্দর কাপড়টা দেখেন, একদম আরামদায়ক, ঠিক আছে?
হুম হুম রাইট। আচ্ছা, কাপড়টা দেখেন আরামদায়ক।
সব এই যে ভিতরটা সব পেস্টিং করা ভাইয়া, ঠিক আছে? আপনি কাছে এসে না দেখলে বুঝবেন না, আমাদের যেভাবে ভিডিওতে বলা আছে বাস্তবে তাই দেখতে পারবেন ভাইয়া।
আচ্ছা, ভিতরে সব পেস্টিং করা। হ্যাঁ, মানে কথায় কাজে কিন্তু অ্যাকুরেট থাকবে।
হ্যাঁ, অ্যাকুরেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটাও ভাইয়া 8,500 টাকা আপনি পেয়ে যাবেন 7 পিসের।
8,500 টাকায় 7 পিসের সেট। আচ্ছা ওকে, এরপরে ওয়াও,
হ্যাঁ, এখানে হলো একদম একটু গর্জিয়াস যারা চাচ্ছেন, একটু সিকোয়েন্সের উপরে নিচে প্যানেল করা ডিজাইন আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা এটা তো একবার হ্যাঁ নিচে প্যানেল করা ডিজাইন।
খুবই হ্যাঁ স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
আচ্ছা, এটা তো একবার ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব তো বাইরেরই ভাই, এগুলো সব ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, দেখেন চমৎকার।
ফুল প্যাকেজ। হ্যাঁ,
এটাও
এগুলো পরলে সেই লাগবে ভাইয়া, একটা বিয়ের অনুষ্ঠানে পরবেন খুবই সুন্দর লাগবে ভাইয়া, যে কোনো বর পরবে ভালো লাগবে।
আচ্ছা, এটাও কি ফুল প্যাকেজ?
এটা ফুল প্যাকেজ দেওয়া আছে ভাইয়া।
হ্যাঁ, দাম কত থাকবে?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে ভাইয়া 9,500 টাকা পড়বে, 500 টাকায়।
9,500 টাকা। আচ্ছা দেখেন বাইরে থেকে কিনতে গেলে 15-16 হাজার টাকা লাগবে।
এটা হলো, হ্যাঁ, এটা হলো আপনি ভিতরে ফুল একদম কাজ করা, ফুল অল ওভার পুরো শেরওয়ানিটায় কাজ করা।
আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা ওকে, এরপরে ফুল ব্ল্যাক।
এখানে চাচ্ছেন ভাইয়া যারা ব্ল্যাক চাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্ল্যাক দেওয়া আছে।
রাইট,
এগুলো আবার পার্টি প্রোগ্রাম আপনি সিঙ্গেল শুধু শেরওয়ানিটা নিয়ে পড়তে পারেন, টু পার্টের শেরওয়ানি, প্রত্যেকটা শেরওয়ানি টু পার্টের শেরওয়ানি ভাইয়া, সুলতান শেরওয়ানি বর্তমানে যেগুলো চলতেছে, আপনি এটাও পেয়ে যাবেন 8,500 টাকায়, 7 আইটেমের ফুল প্যাকেজ দেওয়া আছে ভাইয়া।
পড়তে পারবেন। টু পার্টের শেরওয়ানি। আচ্ছা, 8,500 টাকা 7 আইটেমের ফুল প্যাকেজ, চাইলে আপনারা চেঞ্জও করে নিতে পারবেন। আর এইগুলো কিন্তু অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। তো এগুলো অর্ডার করার সিস্টেম কি, কোনো অ্যাডভান্স কি কি লাগে কিনা ভাইয়া?
হ্যাঁ, এগুলো অর্ডার করলে ভাইয়া আপনি যদি ঢাকার বাইরে নেন, আপনি আমাদেরকে অ্যাডভান্স করবেন, এরপরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল পাঠিয়ে দিব, মাল পেয়ে তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে।
হ্যাঁ, এদিকে অনেক কালার আছে, আপনি চাইলে দেখাতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এইগুলো কি 7 পিসের সেট থাকবে?
জি জি, এগুলো সব এগুলোর কালার আর বিভিন্ন কালার চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এই যে বিভিন্ন কালার চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই শেরওয়ানিগুলো নিতে পারবেন।